আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইতিমধ্যেই ভেনেজুয়েলার মাটিতে শুরু হয়েছে অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার একত্রিশতম আসর, যেখানে গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে আজ পঁচিশে জানুয়ারি চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য ব্রাজিলকে ছয় শূন্য গোলের বড় ব্যবধানে পরাজিত করেছে আলবেসেলেস্তেরা। ব্রাজিলের বিপক্ষের এই ম্যাচটিতে আর্জেন্টিনার হয়ে জোড়া গোল করেছেন ক্লাউদিও এচেভেরি। আজকের এই ভিডিওতে আলোচনা করব অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকায় আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে এবার কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। বর্তমানে অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার বি গ্রুপে এক ম্যাচে এক জয়ে মোট তিন পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে কোনো ম্যাচ না খেলেও পয়েন্টস টেবিলের তৃতীয় স্থানে রয়েছে কলম্বিয়া। আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল ও কলম্বিয়া অনূর্ধ্ব বিশ দল এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট সতেরো বার, যেখানে আর্জেন্টিনা জয় পেয়েছে মোট ছয়টি ম্যাচে, বিপরীতে কলম্বিয়া জয় পেয়েছে মোট পাঁচটি ম্যাচ এবং বাকি ছয়টি ম্যাচ ড্র হয়েছে। এই সতেরোটি ম্যাচে আর্জেন্টিনা গোল করেছে মোট উনিশটি, বিপরীতে কলম্বিয়া গোল করেছে মোট সতেরোটি। তাই মুখোমুখি পরিসংখ্যানে প্রায় একই অবস্থানে রয়েছে দুদল। আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার মধ্যকার এই অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার ম্যাচটি খেলা হবে ভেনেজুয়েলার ইস্তাদিও মিসাইল ডেলগাডো স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী সাতাইশে জানুয়ারি সোমবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে। ভক্তদের আর্জেন্টিনা ও কলম্বিয়ার মধ্যকার এই ম্যাচটি সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে কনমেবলের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।